ভাই আপনি এখানে কাজ করেন কতদিন আপনি?
আছি নতুন, দশ বারো।
নতুন। বাসা কোথায়?
যশোর।
যশোর থেকে এখানে এসে কাজ করা হয়। কজন আপনার সাথে?
আমাদের পনেরো বিশ জন আছে।
ও, মানে রঙের কাজ করেন, যে কোনো জায়গায় রঙের কাজ করা হয়।
হ্যাঁ।
দৈনিক স্যালারি কত? দৈনিক না মাস হিসাবে?
দৈনিক পাঁচশো। দৈনিক পাঁচশো পাঁচশো টাকা।
কত করে? পাঁচশো টাকা মাসে।
রাত্রে করাই, রাত্রে ওভার টাইম করাই, আর পাঁচশো নেয়।
পুরো
রাত দিন।
রাত্রে করলে রাতের পাঁচশো, দিনে করলে দিনের পাঁচশো।
জি, রাত দিনে এক হাজার টাকা দেয়। খাওয়া দাওয়া আমাদের মধ্যে।
খাওয়া দাওয়া নিজের না ওদের?
আমাদের।
ও আচ্ছা আচ্ছা। আর এমনি দিনে করলে ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত করতে হয়?
ডিউটি আটটা থেকে পাঁচটা পর্যন্ত, আর রাত্রে পাঁচটা থেকে বারোটা পর্যন্ত।
তো পাঁচটা থেকে আটটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে বারোটা। ওরে আল্লাহ। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন।